আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের রাজা ইলিশের পাতলা ঝোলের রেসিপি। তো আমি মাছটা ভালো করে ধুয়ে কেটে নিব। মাছটা যেহেতু বেশি বড় না, তো আমি রিং পিস করে কাটবো, মাঝখান থেকে কাটবো না। এই যে এভাবে কেটে নিব। এরপর আমার মাছটা কাটা শেষ। আমি কিছুটা লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিব, পরে ধুয়ে নিব। মাছটা কিছুক্ষণ এভাবেই রেখে দিব। কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে কিছুটা পেঁয়াজ আর কিছুটা কাঁচামরিচ ভালো করে ভেজে নিব। পাতলা ঝোলের এই রেসিপিটা সবাই একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তাই শেয়ার করা। তো আমি এখন মাছটা ধুয়ে নিব। মাছটা ভালো করে ধুয়ে নিলে লবণ পানিটা বের হয়ে যাবে। এরপর আমি কিছুটা লবণ অ্যাড করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। কিছুটা হলুদ, কিছুটা জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। অল্প অল্প মশলা দিব। ইলিশ মাছে সবসময় কম মশলা রান্না করতে হয়, বেশি মশলা হলে খেতে ভালো লাগে না, ওরকম মাছের ফ্লেভারটাই পাওয়া যায় না। সো যতটা কম মশলা দেওয়া যায়, কিছুটা পানি অ্যাড করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিব একটু। মশলা থেকে যখন তেল বের হয়ে আসবে, এরপর আমি মাছগুলো দিয়ে দিব। আস্তে আস্তে এভাবে নাড়তে থাকবো।
ওরে বাংলাদেশে ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওলালা হো, ওলালা হো, ওলালা হু, ওলালা হো, ওলালা হো, ওলালা হু। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওরে বঙ্গলালো না, তোর হয় না তুলনা, তোর মন রাঙাতে করবো যা তুই চাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে।